বৌদিরা বাড়ি ফাঁকা পেলে কি এইসবই করে? পড়াশোনার চাপে লেখাপড়াটাই নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক নাই চরিত্র, বর চাই পবিত্র, জুতো দেখেছ?
আমার এক বন্ধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, অতীতকে ভুলে যেতে চাই। বন্ধুর এই স্ট্যাটাস দেখে আমার খুব টেনশন হচ্ছে, কারণ আমি ওর কাছ থেকে তো পাঁচ হাজার টাকা পাই।
আর পারি না, আমি কেন মরি না।
Bye bye, tata, good bye, गया।
যারা স্কুলে জাতীয় সঙ্গীত না গেয়ে শুধু ঠোঁট নাড়াতো, তারাই এখন ইনস্টাগ্রামে ঠোঁট নাড়িয়ে video বানায়, যেমন আমি। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই উক্তিটা যদি সত্যি হতো তাহলে আমাদের দেশের জনসংখ্যা অর্ধেক কমেই যেত। এই উক্তিটা হচ্ছে মিথ্যে, তাই না?
नहीं पहले क्या बोला? चल चल चलो।
আমার বন্ধু কলেজ কমপ্লিট করার পর যা করছে, যতই নামের আগে অ্যাঞ্জেল, প্রিয়া, কুইন বসাও না কেন, বিয়ের পর টুম্পার মা, টেপির মা, পল্টুর মা, বল্টুর মা শুনতেই হবে, দেখে নিবে।